মুর্শিদাবাদের সাগরদিঘিতে গাঁজাসহ এক যুবককে গ্রেফতার করল সাগরদিঘি থানার পুলিশ। ধৃত যুবকের নাম শাহজাহান শেখ, তার বাড়ি আজিমগঞ্জের বারোদুয়ারি এলাকায়। ধৃতের কাছ থেকে উদ্ধার হয় 22 কেজি 490 গ্রাম গাঁজা। পুলিশ সূত্রে জানা যায়, সোমবার রাত্রে শাহজাহান নামের যুবক একটি টোটো গাড়িতে আজিমগঞ্জ থেকে গাঁজা নিয়ে সাগরদিঘির দিকে যাচ্ছিল। সাগরদিঘি থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে সাগরদিঘি থানার বহিলাপাড়া এলাকায় টোটো থামিয়ে তল্লাশি চালাতেই উদ্ধার হয় 22 কেজি 490 গ্রাম গাঁজা। ওই যুবক এত পরিমাণ গাঁজা নিয়ে কোথায় যাচ্ছিল সেই বিষয়ে জানার জন্য তদন্ত করছে সাগরদিঘি থানার পুলিশ। ধৃতের আজ বহরমপুরের এনডিপিএস আদালতে তোলা হয়।
এটা কি আছে?
ওই
ডাস্ট 1720, হ্যাঁ।